খাবার দিয়ে রাখছি, এখানে দিয়ে রাখছি, ভিতরে ওটার ভিতরে দিয়ে রাখছি। আর এই হলো পাখিটা, ওর জন্য আমি এই খাঁচাটা খুলে থুয়ে যাব, এটা লাগাবো না, কারণ লাগাবো না হলো 10-12 দিন থাকবো, যদি খাবারের সমস্যা হয়, পানির সমস্যা হয়, ও খাঁচার ভিতরে দাপড়াইয়া মরে যাইবো। তো চিন্তা করতেছি যে বাইচে যদি থাকে, কিসমতে যদি থাকে তো খাঁচার ভিতরে থাকবে, আর যদি কিসমতে না থাকে, ভাগ্যে না থাকে, আর ওর যদি অন্য জায়গায় রিজিক থাকে তো এখান থেকে চলে যাবে। তো এটা হলো নিউ মার্কেট এরিয়া, চাঁদ রাতের বাজার, তো এই কারণে ভিড়ভাড়টা বেশি।
ছোট ভাইতে ডাল রয়েছি,
একা সেম এই ব্যাগটা, আল্লাহ বাঁচাইছে রে, একেবারে সেম, এই হলুদ চেইন, ব্লু কালার ব্যাগ।
আমি এই যে পাও।
বাইক না সারাদিন দিয়ে আমার পেরেশানিতে ছিল, একটা পর একটা লাগতাছিল, লাগাইছি। এখন আল্লাহর মধ্যে টিকিট বাইক নিয়ে সংগ্রহ করছে, নাহলে আমাদের ভাঙে ভাঙে যাইতে হইতো। Hello viewers, welcome to my new another video নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেছেন যে আজকে কি পর্ব নিয়ে আপনাদের মাঝে ভিডিও করতে যাইতাছি। নতুন একটা এক্সপিরিয়েন্স যে আমি কখনোই এরকম আমার জীবনে হয় নাই। আমি এখন যাব দোকানে, দোকানদারি করে রাত্রে নাইটে বরিশালে যাব, কিন্তু বরিশালের টিকিট আমি পাই নাই। তো ডাইরেক্ট বাসে যাইতে বললে ভালো হইতো, বাড়ির সামনে নামতাম, যেহেতু ডাইরেক্ট বাস পাই নাই তো আমার ভাঙ্গে ভাঙ্গে যাইতে হইব। চাঁদ রাতের বাজার, আর সবাই মোটামুটি ওইভাবেই প্রস্তুতি নিয়ে যাইতেছে। তো আমিও যাইতেছি প্রস্তুতি নিয়ে, শ্বশুরবাড়িতে যাব, চার ভাইরা একসাথে হব, এটার একটা মজাটাই আলাদা। বিয়ের পর থেকে চারজন একসাথে কখনোই হয় নাই। আর এখানে সুমন্দি আছে, 6 বছর পর, এটা তো দেখলেন এই পানির ভিতরে বিভিন্ন ঝামেলার ভিতরে শ্বশুরবাড়িতে যাই দিয়ে আসছি তাদের বাড়িতে। একটা এক্সপিরিয়েন্স নিতে যাইতেছি আমি, আমার জীবনে এরকম ঈদের সময় আমি কখনোই ঢাকার বাইরে যাই নাই, তো তাও আবার চান্দ্রাইতের ভিতরে একদম মাঝ রাত্রেই আমি বরিশালে রওনা হব। তো সবাই দোয়া করবেন যাতে সহিভাবে ভালোভাবে যাইতে পারি। আর এই একটা ব্যাগ কিনছি আমি, দেখেন এই ব্যাগটা কিনছি, আর এটা মিনি ব্যাগ তো আমার আগের থেকেই ছিল। তো কেনাকাটা করছি, এটা ভরা কেনাকাটা আছে, সবার জন্যই টুকটাক কেনাকাটা করছি, কারণ সবাইকে নিয়ে একসাথে আনন্দ করাটাই আমার আনন্দ, আমার কাছে এগুলোই ভালো লাগে, তাই আপনাদের মাঝে ভিডিও করে করে শেয়ার করি, এটাই তো স্বাভাবিক। আর দেখেনি তো আমার ভিডিওগুলোর ভিতরে কীরকম আনন্দ করি, কীরকম দুষ্টুমি করি, সবই ফ্যামিলি ট্যামিলি নিয়ে। তো ওইখানে একটা পাখি আছে, তো পাখিটা 10-12 দিন শ্বশুরবাড়িতে থাকবো, পাখিটা কি করবো বুঝতেছি না। তো পাখিটা সারা রাত ঘুমের ভিতরে একটা ভাবলাম যে পাখিটাকে একটা সিস্টেমে থুয়ে যাব, তার মনে চাইলে সে সবকিছুই করতে পারবে। তো আমি দেখাই পাখিটাকে।
তো একটা পাখি আছে, চারটা পাখি থেকে দুইটা উড়ে গেছে, একটা মরে গেছে, একটাই আছে। আর এই দেখেন আমি খাবার দিয়ে রাখছি, এখানে দিয়ে রাখছি, ভিতরে ওটার ভিতরে দিয়ে রাখছি। আর এই হলো পাখিটা, ওর জন্য আমি এই খাঁচাটা খুলে থুয়ে যাব, এটা লাগাবো না, কারণ লাগাবো না হলো 10-12 দিন থাকবো, যদি খাবারের সমস্যা হয়, পানির সমস্যা হয়, ও খাঁচার ভিতরে দাপড়াইয়া মরে যাইবো। তো চিন্তা করতেছি যে বাইচে যদি থাকে, কিসমতে যদি থাকে তো খাঁচার ভিতরে থাকবে, আর যদি কিসমতে না থাকে, ভাগ্যে না থাকে, আর ওর যদি অন্য জায়গায় রিজিক থাকে তো এখান থেকে চলে যাবে। তো আমি এই চিন্তা করে এটাকে খুলে থুয়ে যাবো, এটার ভিতরে পানি দিয়ে যাব, এটার ভিতরে পানি দিয়ে যাবো, যাতে 10-12 দিন খাবারে কষ্ট না হয়। আর ওইখানেও খাবার দিছি পর্যাপ্ত পরিমাণ, একজন খায়া এক মাসও শেষ করতে পারবে না। তারপরে বেশি বেশি দিয়ে গেছি, এগুলো সুন্দর করে ঢাইকা দিছি যাতে বৃষ্টি বুষ্টি হইলে কষ্ট কম হয়। তো বন্ধুরা, আজকে সারা নাইটের ভিডিও, মামু ভাইগনা একসাথে বরিশাল যাইতাছি, সারা নাইটের ভিডিও সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর এই ওয়েদার যদি বাইচা আসি আবারও আসবো এই এলাকায়, এই ঘরে, যদি কিসমতে থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর তো আজকে যে এক্সপিরিয়েন্সটা নিতে যাইতেছি, জানি না কার কান্দের উপরে যাইতে হইব, কার কোলের উপরে বসে যাইতে হইব, কোন জায়গা কিভাবে যাইতে হইব সেটা আমার আইডিয়া নাই। তো এই আইডিয়াটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। তো বন্ধুরা ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন, let's go. তো বন্ধুরা সব গুছগাছ করে সারাদিনই টুকটাক টুকটাক করে কেনাকাটা করলাম। করার পরে আমি রেডি হই নাই, কারণ রাত্রে যাব, আর রাত্রে যেয়ে পৌঁছাবো, রেডি হওয়ার কিছু নাই। তো যেভাবে বাসা থেকে বাইরেছি ওইভাবেই একদম বরিশাল যাব, তারপর ঈদের দিন কাজ কাম সেরা পরে রেডি হব। তো রাস্তা অনেক জ্যাম, 10:30 বাজে হলো গাড়ি, আমাকে 9:30 বাজে ছাড়ছে। তো নিউ মার্কেট আস্তে আস্তে 15 মিনিট শেষ, বাকিটা কি হয় বলতে পারি না। তো নিউ মার্কেট মার্কেট এরিয়া তো, আর বাইক না আজিমপুর আছে, ওকে আজিমপুর থেকে নিয়ে যাব। তো বন্ধুরা 10:30টার গাড়ি, দোয়া করবেন যাতে গাড়িটা ধরতে পারি। আর এই হলো ব্যাগ ট্যাগ নিয়ে পুরো অবস্থা খারাপ। অটো রিক্সা পাইছি, টাইমটা যাবে, যদি রাস্তা খালি থাকে সমস্যা হবে না। তো এটা হলো নিউ মার্কেট এরিয়া, চান্দাতের বাজার তো, এই কারণে ভিড়ভাড়টা বেশি। তো বাইক না আজিমপুরে অপেক্ষা করতেছে, বাইকনাকে আজিমপুর রিসিভ করতে আসলাম। আর আঙ্কেলের অটো রিক্সা হইতে ভালো হয়েছে, আমরা 10:30 ভিতরে ইনশাল্লাহ যাই পৌঁছে যেতে পারবো। এই যে বাম, আল্লাহ বাঁচাইছে, আমি এই ব্যাগটা কিনাও কিনি নাই।
আমি কিনি নাই।
ছোট ভাইতে ডাল লইছি,
একা সেম এই ব্যাগটা, আল্লাহ বাঁচাইছে রে, একেবারে সেম, এই হলুদ চেন, ব্লু কালার ব্যাগ।
ছোট ভাইতে ডাল লইছি। আমি লইছি পাও।
বাইক না সারাদিন দিয়ে আমার পেরেশানিতে ছিল, একটা পর একটা লাগতাছিল, লাগাইছি। এখন আল্লাহর মধ্যে টিকিট বাইক নিয়ে সংগ্রহ করছে, নাহলে আমাদের ভাঙে ভাঙে যাইতে হইতো। আর টাইট মানে যে ব্যাগ আছে আমারটা দেখছো,
এর ভিতরে আবার ব্যাটার প্রিন্টার আসলে ডিস্টার্ব। পরে আমি ভাই কলম দিয়ে এলেন, পরে আবার আরেক কাউন্টারে বুকিং দিয়ে দিলে ঝামেলা। পরে
আলহামদুলিল্লাহ। মানে অটোওয়ালা খুব ভালো টানছে, টাইনার নিয়ে আইছে। এখনো আধা ঘন্টা বাকি হবে, 10টা বাজে। তো বিআইটিসি কাউন্টারের সামনে আমি, এটা গুলিস্তান ওভারব্রিজের নিচে। তো আমরা পালকির টিকিট কাটছি।
আপনার একটা একটা করে গয়না দিব।
নিচে এটি কত
এটা লিয়েছে 500, এটা 500, ঠিক আছে, 500 টাকা সব।
কত দাম? ও 500 টাকা শ লিচু, 500 টাকা শ। একটা একটা করে গুনে নিমুই নিলে। এই আকাশ, 500 টাকা শ লিচু। আর লিচু সিল্ক হইলো কালা কালা। হ্যাঁ, এই যে এইদিকে এই রাস্তায় বেরিয়ে থামবো। ও অনেক আগে এসেছি দাদা, আধা ঘন্টা আগে বসে। তো আমারও দোকান থেকে তাড়াহুড়ো করে ছাড়ছে যে আপনি তাড়াতাড়ি যান।
বাস মিস করলে সব শেষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বাসে উইটা আবারও শেয়ার করবো। আর বাস পাইছি আলহামদুলিল্লাহ। বাইক না সারাদিন কষ্ট করে কাউন্টার থেকে টিকিট কাটছে, একদম এলাকার, ভালো হয়েছে। নাহলে বাইকে চুরে গেলে এত রাতে। আর অনেক মাল সাবান আসলো, ওরও মাল সাবান আছে, আমারও অনেক কিছু আছে জিনিসপত্র। আর আমার ইউটিউবে যা আছে সব আমার লগে। এই যে ডাকাতি হয়ে গেলে আমি শেষ, আমার সারা বছরের কেনা জিনিসপত্র। যাই হোক আলহামদুলিল্লাহ, বাইকনারে অসংখ্য ধন্যবাদ যে ওই সহজেই, অনেক সহজেই টিকিট কাটছে, একদম বাসার সামনে নামতে পারুম। তো আপনাদের মাঝে সারা রাতে ব্লগটা একটু একটু করে শেয়ার করবো। তো 10:30 বাজে গেছে, গাড়িও চলে আইছে। আর সামনে সিটি পাইছি মাশাল্লাহ। এখন এই যে উঠতেছি গাড়িতে, হ্যাঁ আকাশ আগেই উঠে গেছে।
আমি আগে জানলা সামনে ঘুমবো,
ব্যাগ একটা নিচে রাখ, একটা উপরে রাখ।
আমারটা নিচে রাখি।
তুই জানলা পাশে ওই সাইডে লাগাই রাখ আকাশ, একবার ওই দেওয়ালে লাগা।
এমনি
হ্যাঁ দেওয়ালে ওইটা উপরে দে, তো কষ্ট না হয়, কারণ অনেক জার্নিং এর পথ, বুঝছ নাই? ঢুকা, ওই পথ আগে দিয়ে এই ঢুকা।
তো মামু বাইক না যাইতাছি শ্বশুর বাড়িতে একসাথে।
সবাই দোয়া করবেন।
আসলে কল্পনা করি না, ওরা আমি কিন্তু এর আগে দাওয়াত দিছিলাম, ওই আমার দাওয়াত একসেপ্ট করে নাই। চাঁদপুর যাইবো এখন, আলহামদুলিল্লাহ মিলে গেছে খাপে খাপে, নাহলে আমার একলা কষ্ট হইতো। আর ও ভালো হয়েছে, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে সুবিধা হইবো আমার জন্য। পেলো বাস, আর একবারে সামনে সিটি পাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সিট পাইছি।
এই সিটটা পাইলে আমার সেই কে
আমাদের এক্সপিরিয়েন্সটা তাদের মতনই হইতো, অনেক কষ্ট।
দেখলাম ওরা আধা ঘন্টা আগে বেরাইলে।
ডিম খাওয়া আকাশ খাইলে প্রসাব খানা একটু দিকে। ও এই জায়গাতে এর আগে নামছিলাম আমি।
আমার এমনি ওরকম প্রেশার হাই, এর ভিতরে ডিম খাইলে আরো হাই হয়ে যাবো আমার।
ওদিকে দেখ কিছু আছে তো খা, কিছু যেটা ভালো লাগে খা।
হ্যাঁ দেখি।
তো 15 মিনিটের বিরতি দিছে, তো আমরা এখানে বাইরে এলাম, ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হইলাম। তো আকাশে কই জানি কি খাইতে জানি গেছে, স্পিরিট নিয়ে আইতেছে।
তো এই জায়গাটা এর আগেও আমরা থাকছি, ওরা মনে হয় পালকির বাস মনে হয় এই স্ট্যান্ডে থাকে। এখানে খাবারের কোনো জায়গা নেই, এমনিতে ওদিকে হোটেল টোটেল আছে, মানে ফুডের দোকানগুলো।
পুরা ঢাকা শহরে স্পিড নাই, স্পিড 30 টাকাটা 35 টাকা, সে বেশি দাম দিয়ে কিনা নিয়ে আসছে, এই জন্য আমার 35 টাকা দিয়ে কিনতে হইলো।
30 টাকা 35 টাকা 5 টাকা বাসে।
35 টাকা নাইকা।
চান্দাইতের বাজার না বলছিলাম না এর আগে, চান্দাইতের বাজার দাম এখন সব জিনিসেরই বেশি। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় আনন্দ লাগতেছে যে আকাশ দুইটা টিকিট সংগ্রহ করছে, যেভাবেই হোক দুইটা টিকিট সংগ্রহ করছে, এইটাই সবচেয়ে বড় আনন্দ। তো এখন আমরা আরামে যাইতেছি, একদম বাসার সামনে যেয়ে নামবো।
এই স্পিডটা নিয়ে মনে অ্যাক্সিডেন্ট করছে, এই স্পিডটা মনে অ্যাক্সিডেন্ট করছে, দেখেন এখানে এখানে ঘষা,
ও হরে হাও এইদিক কইস না বাবা, ডেঞ্জারাস, এমনি তোর রাশি ভালো না।
অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় এই স্পিডটা নিয়ে।
কুরবানি গতবার কুরবানি দিই তো ওরা একটা ভিডিও ছাড়ছিলাম, হুন্ডা অ্যাক্সিডেন্ট করছিল, মিস্টেক মানে উল্টো একটা সিএনজি এসে ওরা বাড়ি মেরে দিছে। আর গাড়ি একটু রানিং থাকলে স্বাভাবিক হুন্ডা ছিটকে মিটকে পড়ে, ক্ষয়ক্ষতি একটু ভালোই হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন সুস্থ। এই আমার শ্বশুরবাড়ি যাওয়ার কথাই ছিল, আমি সানি আর হলো আকাশে মিলা, কিন্তু ওর বাড়িতে যাওয়ার পথেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, কুরবানি দিছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, সুস্থ আছে, দোয়া করবেন ওর জন্য।
এই স্পিডটা অ্যাক্সিডেন্ট করা স্পিড।
তো এই আর কি, এখানে এখন আমরা গাড়ির ভিতরে উঠে যাব। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করতেছি, কারণ ভিডিওটা বড় হয়ে যেতেছে। আর আমি বাড়ি থেকেই যাওয়ার পর থেকেই আপনাদের মাঝে ব্লগটা পুরোপুরি শেয়ার করব, তো ব্লগের সাথে থাকবেন, দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।